প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আজকের সকাল আপনার জন্য নিয়ে আসুক অফুরন্ত সম্ভাবনা আর ইতিবাচক শক্তি। রাশিফল হোক আপনার পথ চলার একটি ছোট্ট ইঙ্গিত। চলুন এই শুভকামনা নিয়েই জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে এসেছে। আজ ছয় জুন দু হাজার পঁচিশের সামগ্রিক পঞ্জিকা বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে ইংরাজি ছয় জুলাই দু হাজার পঁচিশ তারিখ, বার রবিবার। আজকে বাংলার একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা চার মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যায় ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় দুপুর তিনটে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিটে, সেটা পরের দিন সাত জুলাই। আজকে তিথি একাদশী তিথি সকাল আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি পড়ে যাবে। যোগ আজকে সিদ্ধ যোগ দুপুর তিনটে বারো মিনিট পর্যন্ত, তারপর সাধ্য যোগ পড়বে। আজকে পক্ষ শুক্লপক্ষ। চন্দ্র রাশি আজকে তুলা রাশি সারাদিন থাকবে। আজকের শুভ সময় অমৃতকাল দুপুর তিনটে থেকে বিকেল চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আর রাহুকাল বিকেল চারটে ছেচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী। আজকে শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী ব্রত পালন। সূর্যোদয়ের সময় একাদশী তিথি থাকায় এই দিনই দেবশয়ী একাদশীর ব্রত বা উপবাস পালন করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে অশেষ পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আজকে রবি যোগ সকাল পাঁচটা চার মিনিট থেকে রাত্রি এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত রবি যোগ থাকবে, যা শুভ কার্য সম্পাদনের জন্য প্রশস্ত। কর্কট রাশি Cancer ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আর দিনটা আপনার জন্য আবেগ, অনুভূতি এবং পরিবারের সঙ্গে কাটানোর জন্য একটি আদর্শ দিন। আপনার সহজাত অনুভূতি বা ইনটুইশন আজ খুব বেশি শক্তিশালী থাকবে, আপনাকে সঠিক পথ দেখাবে। আপনার মনোযোগ মূলত ব্যক্তিগত জীবন, বাড়ি এবং পরিবারের দিকে থাকবে। অন্যের কথায় বেশি প্রভাবিত না হয়ে নিজের কাজে আজকে মন দিন, এতে আপনারা সফলতা অর্জন করবেন। কাজ কর্মক্ষেত্রে পরিবেশ শান্ত থাকবে। আপনি যদি নিজের কাজ গুছিয়ে করতে পারেন তাহলে কোনো সমস্যাই হবে না। যারা বাড়ি থেকে কাজ করেন, ওয়ার্ক ফ্রম হোম, তাদের জন্য দিনটি বেশ আরামদায়ক হবে।
সৃজনশীল বা সেবামূলক কাজে নিযুক্ত ব্যক্তিরাও আজ মানসিক সন্তুষ্টি পাবেন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য আজ মনোসংযোগ করতে কিছুটা কঠিন হতে পারে, কারণ মন অন্যদের দিকে ছুটবে। সৃজনশীল বিষয় যেমন সাহিত্য, শিল্পকলা বা ইতিহাস নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের জন্য দিনটি বেশ ভালো। একাগ্রতা বাড়াতে শান্ত পরিবেশে পড়াশোনা করুন। অর্থ, আর্থিক দিক থেকে দিনটা স্থিতিশীল। আজ অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। পরিবারের কারোর জন্য বা ঘরের কোনো জিনিসের জন্য কেনাকাটার জন্য দুবার ভাববেন। কোনো বড় বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার জন্য এটি একটি উপযুক্ত সময় নয়, কিছুদিন অপেক্ষা করুন। প্রেম, প্রেমের সম্পর্কের জন্য দিনটি অত্যন্ত শুভ। সঙ্গীর সঙ্গে গভীর মানসিক সংযোগ অনুভব করবে। একে অপরের যত্ন নেওয়া এবং অনুভূতি ভাগ করে নেওয়ার মাধ্যমে সম্পর্ক আরো আপনাদের আজকে মজবুত হবে। যারা একা আছেন তারা পরিবারের কোনো অনুষ্ঠানে বা বন্ধুর মাধ্যমে নতুন কোনো সঙ্গীর খোঁজ পেতে পারেন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দেওয়ার প্রয়োজন। মানসিক চাপ বা উদ্বেগের কারণে পেটের সমস্যা বা হজমজনিত গোলমালের দেখা দিতে পারে। হালকা এবং ঘরোয়া খাবার গ্রহণ করুন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। মানসিক শান্তির জন্য প্রিয়জনের সাথে সময় কাটান বা নিজের পছন্দ কোনো কাজ করুন। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা এবং রূপালী, শুভ সংখ্যা দুই। প্রতিকার, আজ রাতে ঘুমানোর আগে এক গ্লাস জল মাথার কাছে রেখে দিন এবং সকালে উঠে সেই জল কোনো গাছের গোড়ায় ঢেলে দিন। এটি আপনার মানসিক অস্থিরতা কমাতে এবং ইতিবাচক শক্তি বাড়াতে সাহায্য করবে। আজ ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে জোয়ারটি হবে কলকাতায় সকাল তিনটে পঁয়ত্রিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা পঞ্চাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল চারটে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দশটা কুড়ি মিনিটে। এই সময়গুলো জ্যোতিষ বিজ্ঞানের গণনার উপর ভিত্তি করে তৈরি এবং এটি একটি পূর্বাভাস। এটি আপনাদের স্থানের অনুযায়ী গঙ্গায় জোয়ার ভাটার সময় পরিবর্তন হলেও হতে পারে। তবে বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সহজেই সেটাতে রিচ করতে পারবেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।